প্রিয় মা ও বোনেরা, আপনারা ফজরের কাজা নামাজ কিভাবে আদায় করবেন? আমরা অনেকেই আছি যারা বিভিন্ন কাজের কারণে অথবা ঘুমের কারণে আমাদের ভোরের নামাজ অর্থাৎ ফজরের নামাজটা কাজা হয়ে যায়। তো সেই কাজা নামাজটা আমরা কিভাবে আদায় করব, সেই কাজা নামাজের নিয়তটা নিজের মাতৃভাষায় কিভাবে করব এবং সেই নামাজকে সুন্দরভাবে কিভাবে আমরা আদায় করব, কখন সেই নামাজটি পড়ব আর কি কি সূরা দিয়ে নামাজটি পড়ব, সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন অবশ্যই সেই কাজা নামাজটি শিখতে পারবেন। তো আমরা সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। সর্বপ্রথম এই নামাজ পড়তে গেলে আপনাকে একটি সময় নির্ধারিত করতে হবে, যেই সময় যেন নামাজের সময় হতে হয়ে থাকে। যদি মকরু সময় হয়ে থাকে তাহলে কিন্তু নামাজ পড়া যাবে না। তো মকরু সময় বাদে আপনি যে কোনো টাইমে এই নামাজটি আদায় করতে পারেন। এই নামাজ পড়তে গেলে আপনাকে নিয়ত করতে হবে এইভাবে যে আমি ফজরের দুই রাকাত কাজা নামাজ আল্লাহ তোমার জন্যে কেবলামুখী হইয়া আদায় করছি। এইভাবে আপনারা বাংলায় নিয়ত করে নেবেন। তারপর আপনারা তাকবীরে তাহরিমা অর্থাৎ আলহামদুলিল্লাহ বলে হাতকে বাঁধবেন। আমি আপনাকে আপনাদেরকে দুই রেখাত ফজরের কাজা নামাজ প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। বাকি বিস্তারিত বিষয়গুলি আমি নামাজের শেষে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া ফজরের দুই রেখাত ফরজ কাজা নামাজ আল্লাহ তোমার জন্যে আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে হাত আপনারা সিনায় বেঁধে নেবেন, বাঁধার পর আপনারা দোয়া সানা পড়ে নেবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর বিসমিল্লাহ সহিত যে কোনো একটি সূরা আপনারা পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। তারপর যেভাবে আপনারা রুকু সেজদা করেন সেইভাবে আপনারা করবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপর আপনারা সেজদা করেন, যেভাবে আপনারা করেন সেইভাবে করবেন। আমি আপনাদেরকে ইশারায় দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে আপনারা সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপর আবার আপনারা যেভাবে রুকু করেন, যেভাবে আপনারা সেজদা করেন সেইভাবে করে শেষ বৈঠকে বসে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এই শেষ বৈঠকে বসে আপনারা কি কি দোয়া পড়বেন? সর্বপ্রথম আপনারা আত্তাহিয়াতু দোয়াটি পড়ে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর প্রথমে ডান দিক, তারপর বাম দিকে সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় মা বোনেরা, আপনারা ফজরের কাজা নামাজগুলোকে, ফজরের কাজা নামাজ যদি হয়ে যায় এইভাবে আদায় করবেন। শুধুমাত্র রুকু সেজদাটাই যেভাবে আপনারা করেন, বৈঠক যেভাবে করেন সেইভাবে করবেন। আর যেই যেই দোয়াগুলি যেই স্থানে বলে দিয়েছি সেই স্থানে আপনারা পাঠ করবেন। আপনারা যে কোনো সূরা দিয়ে এই নামাজকে আদায় করতে পারেন। আর যে কোনো সময় যদি মগরিবের পরে হোক তাও আপনারা এই নামাজ আদায় করতে পারেন, আসরের পরেও নামাজ আদায় করতে পারেন, হ্যাঁ এশার নামাজের পরেও নামাজ আদায় করতে পারেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি তাকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এটুকুন। ভাই, ভিডিওটি একটু অন্য মানুষের কাছে শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।